এ দুনিয়ার যুবক শুইনা লাও গো, কাপড়ের কাপড় তিন টুকরো দেবে। ওরে প্রথম কাপড়ের কাপড় খানা খুলে নিয়ে ফেরেশতা ডাকতে বলবে, আব্দুর রাজ্জাক সাহেব লেখো গো। ও যুবক হোসেন আহমেদ খান সাহেব লেখো, লুৎফর রহমান লেখো, ruhul amin siddiqui সাহেব লেখো। এবার বান্দা মিনিটের মধ্যে লেখা হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে। এবার হাত থেকে কাগজ কান খুলে নিয়ে টান দিয়ে কেড়ে নিবে, নিয়ে আর একখান কাগজ হাতের মধ্যে ধরায়া দিবে। দেখবে বান্দা 80 বছরের জিন্দেগি কোথায় নামাজ ছেড়ে দিয়েছিলাম, কোথায় আমি জিনা ব্যভিচার করেছিলাম, কোথায় যাইয়া বন্ধু বান্ধব নিয়ে মদের প্যান্ডেলে বসেছিলাম, কোথায় কোন বন্ধু বান্ধব নিয়ে সিনেমার হলে ঢুকেছিলাম, কোথায় কোন নারীর প্রেমে আসক্ত হয়েছিলাম, কোথায় দুনিয়ার মধ্যে অন্যায় ব্যভিচার করেছিলাম। যুবক, পালানোর কোনো সুযোগ নাই, পালানোর কোনো সুযোগ নাই। দেখবে বান্দা তোমার 80 বছরের জিন্দেগি কত অন্যায় করেছিলাম, জুলুম করেছিলাম, কত অন্যায় পথে তুমি চলাফেরা করেছিলাম। এবার ডাকতে বলে, বান্দা লিখে দাও। বান্দা বলবে, আমি লিখতে পারবো না, এই পাপগুলো আমি করি নাই, পাপগুলো করি নাই। ডাকতে বলে, বান্দা তুমি পাপ করো নাই, ওই ভিডিও ফ্লেক্সগুলো টান দেওয়া হবে, কত মিনিট, কত তারিখে, কত মাস, কোন জায়গা, কত সেকেন্ডে তুমি অন্যায়টা করেছিলা, কোথায় তুমি মদের প্যান্ডেলে বসেছিলা, কোথায় তুমি জুয়ার প্যান্ডেলে বসেছিলা, কোথায় তুমি অন্যায় পথে চলেছিলা, বান্দা সব তোমার সামনে হাজির হয়ে যাবে। বান্দা চিৎকার মেরে কাঁদবে আর বলবে, ফেরেশতারা রে, আমার এগুলো লেখাইও না, আমি লিখতে পারবো না, লিখতে পারবো না। এই মাটির কবরে এমন ভাবে চাপ দিবে রে, এমন ভাবে তুমি ডান দিক থেকে মাটি চাপ দিবে, ডান দিকের মাটিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে, ডান দিক বাম দিক থেকে চাপ দিবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে আসবে, উপর থেকে চাপা মারবে, নিচ থেকে চাপ মারবে, মুসলমান মাটিগুলো হাড্ডি গুড্ডিগুলো এক পাশে অন্য পাশে চলে যাবে। এমন কষ্ট, এমন কষ্ট তোমার কবরে জগৎ হবে বাবা। এই কবরের মধ্যে মুসলমান শোনো, কবরে কোনো সকাল আর বিকেল নাই, কবরে কোনো রাত আর দিন নাই, কবরে শুরু আছে আর কিয়ামত পর্যন্ত শেষ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এবার বান্দা লিখতে চাইবে না, এক একটা গম্বুজ দিয়া বাড়ি মারবে। আবার মুসলমান এত জোরে চিৎকার মারবে গো, ওই কবরবাসীর চিৎকার, ও দরদি বন্ধু শুনে নাও, ওই কবরবাসীর চিৎকার গুলো এত আওয়াজ হবে দুনিয়ার মানুষ যদি শুনতে পারত, এই দুনিয়ার সব মানুষ হার্টফেল করে মারা যেত। কারণ তোমার দাদা, তোমার বাবা কবরে শুয়ে কত জোরে চিৎকার মারে, তোমার ভাই কবরে শুয়ে আছে, বন্ধু শুয়ে আছে। বিশ্বাস যদি না হয় কবরে আযাব হয়। সকালবেলা কবরের পাশে একটা গরু বানবা, একটা ছাগল বানবা, বান্দিয়া সুন্দর খাবার দিবা, খাবার দিয়ে দাঁড়ায়া দূর থেকে দাঁড়ায়া দেখবা ওই ছাগল গরুটা দর দর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিছে, দড়িটা ছিঁড়াছিঁড়ি করে টালুমালু তাকায়। কারণ একমাত্র কবরে আযাব মানুষ এবং দানব বুঝতে পারে না, পৃথিবীর সমস্ত প্রাণী বুঝতে পারে কবরে আযাব। আল্লাহ আমাদের কবরে আযাব থেকে তুমি বাঁচায়া, জোরে বলো আল্লাহু আকবার। আপনার আব্বা মা, আস্তে কথা বলিস না, আব্বা মার কবরে আযাব হয়, আপনার যদি বিশ্বাস না হয় আপনি বাড়িতে যাবেন, বাড়িতে যাইয়া, আমি রুহুল আমিন সিদ্দিকী বলতেছি, আপনি বাড়িতে যাইয়া কালকে একটা গরু বানবেন আপনার আব্বা মার কবরের পাশে, বেঁধে থুয়ে একটু আড়ালে দাঁড়াবেন। কবরে যদি আযাব হয় দেখবেন গরুটা দর দর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিবে, রশি ছিঁড়াছিঁড়ি করবে, এরপরে টালুমালু তাকাবে, কিন্তু কবরে আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না। ও যুবক, কবর কঠিন আযাব। ওই কবরের বয়সের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা বছর কেঁদেছিল রে। ও যুবক শুনে নে, শুনে নে, শেরে খোদা হযরত আলী যখন শহর দিয়ে যাইতেছিল, একটা বালকের গায়ে ধাক্কা লেগেছিল। বালকের হাতে একটা তেলের পাতিল ছিল, তেলটা পড়ে গেল জমিনের মধ্যে। বালক বলে, কে গো তুমি আমার তেল ফেলেছো, তেলটা উঠায় দাও। আলী বলে, বালকরে তুমি আমার চেনো না, আমি হলাম শেরে খোদা হযরত আলী, হাসান হুসাইনের বাবা, নবীর জামাতা, ইসলামের চতুর্থ খলিফা, আমার নাম শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। হুজুর বলেন মারহাবা। যুবক ডাকতে বলে, বালক ডাকতে বলে, আলী তুমি যত বড় বীর হও না কেন কিচ্ছু যায় আসে না। আমার দুঃখিনী মা আমার তেল নিয়ে যেতে বলেছে, তেলটা তুমি কোথা থেকে দিবে আমি জানি না, আমার তেল দাও। আলী রে ছেড়ে দাও, তোমাকে ছাড়তে রাজি নয়, তেল দাও, তেল না দেয়া পর্যন্ত আমি তোমারে ছাড়ব না। আলী ছেলেটার মুখের কথা শুনিয়া মাটি ধরে চাপ দিলেন, বালুটা ধরে চাপ দিলেন, চাপ দিলে সমস্ত তেলগুলো ছেড়ে দিছে। এইবার বালকটা তেলের বোতল নিয়ে, তেলের পাতিল নিয়ে আনন্দে নাচতে নাচতে রওনা হয়ে গেছে। শেরে খোদা হযরত আলী রওনা দিছে, পিছন থেকে ডাক দে বলে, আলী এ যুবক শুনে নে, গায়ের বল কদিন থাকবে রে? এরে আমিও যুবক ছিলাম, তোদের মতো টকবগে যুবক ছিলাম, এখন দাড়ির মধ্যে পাক ধরেছে, মোছের মধ্যে পাক ধরেছে, 43 বছরে পা লাগায় দিছি রে বাবা, আগামী বছর বাঁচবো কি বলতে পারি না, মনে হয় জুয়ান, আসলে জুয়ান নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত বাঁচায় রাখছে, শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না। কারণ যুবক, কত মানুষ দুনিয়ায় আসছে আর মারা যায়। গতকালকে দেখলাম আমাদের ওই কোথায় ঢাকা শহরে মুসলমান আসতে পথে, পরে মুসলমান টোল প্লাজারে একটা গাড়ি বাস, দুইটা প্রাইভেট কার এবং একটা মাইক্রো বাসকে ও এমন ভাবে মারিয়া জায়গায় পাঁচজন মারা গেছে। উনিও জানতো না যে টোল প্লাজারে টাকা দিতে যায় জীবন হারাবো, টোল প্লাজারে টাকা দিতে যায় মারা যাব। কত মানুষ ঘুমের ঘরে মারা যায়, কত মানুষ বিদেশে চলে গেছে, কেউ জানতো যদি আমি বিদেশে যেয়ে মারা যাব, জীবনে বিদেশে যাইতো না। ওই দুঃখিনী মা জননী কান্দে, দুঃখিনী মায়ের সাথে সন্তানের মায়ের সন্তানের কফিন করে লাশ। হায়রে যুবক, ওরে বুড়া হলে নামাজ পড়বি, কোনো গ্যারান্টি দিতে পারবি না। কত ছেলে লেখাপড়া করে চাকরি করতে গেছে, মরা মানুষ মরে দুনিয়া থেকে মারা গেছে গো। আরে যুবক, কত মানুষ সড়ক দুর্ঘটনায় বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আল্লাহ, এর মরণের কোনো সিরিয়াল নাই। মায়ের দুধ খাইতে খাইতে সন্তান ঘুমায় যায়। এতদিন পর্যন্ত তোমার আমার জিন্দা রাখছে আমার আল্লাহ, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। যুবক বন্ধু, ডাক দিয়ে বলে, আলী আলী রাদিয়াল্লাহু তাআলা পিছন দিকে ফিরে তাকা দেখে কেউ নাই রে, কেউ নাই। আবার ডাকতে বলে, আলী, পিছন দিকে ফিরে তাকা দেখি কেউ নাই। একবার নয়, দুবার নয়, তিন তিনবার ডাকতে বলে, আলী। হযরত আলী বলে, কে রে তুমি পিছন থেকে ডাকো? বলে আলী ডাকতে বলে, কে রে তুমি আমারে পিছন থেকে ডাক দাও? এবার মাটি বলে, আলী রে, আমি ডাকছি, আমি কোনো মানুষ নয়, আমি মাটি, আমি মাটি। জোরে বলো আল্লাহু আকবার। এবার মাটি বলে, আলী, একটু আগে আমার হাড্ডি ভেঙেছ, আমাকে চাপ দিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে দিছো আলী রে, মনে রেখো, মনে রেখো, তুমি আমার ভিতরে আসবা, যেদিন আমি সুযোগ পাবো আমার গায়ের উপরে দিয়ে কষ্ট করে আমারে তুমি কষ্ট দিয়ে হাড্ডি মাংস আমারে কষ্ট দিছো, মনে রাখবা আমিও একদিন সুযোগ আমার আসবে, সেদিন আমিও তোমারে ছেড়ে দিব না, তোমার হাড্ডি ভেঙে দিব। শেরে খোদা হযরত আলী কান্দে, চোখের পানি ছেড়ে কানতে কানতে, চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ নবী তো 10 জন সাহাবীকে সংবাদ দিছে, হযরত আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, উসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি। এরে আমি জান্নাতি, তবে আমি কবরের আযাব থেকে বাঁচবো কেমন করে? জোরে বলো আল্লাহু আকবার। এই আলেম ওলামা গভীর মনোযোগ। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন গো নবী গো, কিন্তু মাটি তো আমারে ছাড়বে না। একদিন নয়, দুদিন নয়, একবার ঈদুল ফিতরের নামাজ পড়ে আপনার আল্লাহর নবী দোয়া করে দেখে আলী ভিতরে নাই। সাহাবীদেরকে ডাক দেন, নবী বলে, আমার আলী কই? আলী কিন্তু দেখতে পাই না। সাহাবীরা বলে, হুজুর আলীকে দেখলাম কাঁদতে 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 বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আল্লাহ নবী ডাকতে বলে, চলো আলীর বাড়িতে যাই। আলীর বাড়িতে আসলেন, এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম হালাল বাইত। এবার ভিতর থেকে শুধু কান্নার আওয়াজ আসে, ফুফায়া ফুফায়া কান্দে। সেরে কথা হযরত আলী চোখের পানিগুলো ফেলা ফেলা কান্দে। সেরে খোদা হযরত আলী শুধু চোখের পানি ফেলে কান্দে। আল্লাহ নবী ডাক দে বলে, আলী রে তুমি কেন কান্দো? বলে, নবী গো, আমি একটা ভুল করেছি, সেই ভুলটা হলো ওই মাটিকে আমি চাপ দিয়েছিলাম, মাটির হাড্ডি গুড্ডি ভেঙে গেছে। আমাকে বলছে আমার হাড্ডি গুড্ডি ভাঙবে কবরে। নবী গো, আপনি তো বলেছেন আলী ফিল জান্নাতি, 10 জন সাহাবীকে জান্নাতের সংবাদ দিয়েছেন, আমার কি কবর মাটিকে আমারে ছাড়বে? আমার নবী দোয়া করে, দোয়া করে, চোখের পানি ছেড়ে কান্দে। এলহাম আসলো, আলী রে তুমি একটি বছর ধরে কান্দো, তুমি খানা খাও না, শুধু পাগলের মতো কান্দো, রাত দিন 24 ঘন্টা বসে বসে কান্দো, জমিনের মধ্যে কত পানি ঝরাইলা, রব্বে কারিমের কাছে ফরিয়াদ করলাম, এই মাটিগুলো তোমারে আমি ক্ষমা করে দিলাম। ও মুসলমান, সেই কবর উপর দিয়ে হারাম করে যখন যায়, এর সুদ করে যখন ওই মাটির উপরে দিয়ে যায়, মাটি ডাকতে বলে, সুদখোর তুই আমার ভিতরে দিয়ে যাস, এমন একটা দিন আসবে আমার ভিতরে তোর আসতে হবে। ঘুষখোর রে, হারামখোর, জিনাখোর, আমার উপর দিয়ে চলিস, একদিন আমার ভিতরে আসবি, সেদিন আমি দেখা দিব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নোমান ফেরেশতা যে কথা বলতেছি না, নোমান ফেরেশতা বল, বান্দা ও মুসলমান শুনে নাও, যখন এই আমলগুলো লেখা হয়ে যাবে, বদ আমলগুলো, এবার আমলগুলো লেখা হয়ে যাবে বান্দা ও দরদি বন্ধু শুনে নাও, এক একটা আঘাত করবে, মন মন মাটি নিচে চলে যাবে, গজ গজ মাটি নিচে চলে যাবে, আবার তার উত্তোলন করবে, আবার তারে মুসলমান শোনে, এইভাবে আঘাত করে করে লেখানো যখন শেষ হয়ে যাবে, বলে বান্দা গুড বয়, বিদায় নিলাম বান্দা, একটু পরে তোমার কবর আসবে মুনকার নেকির ফেরেশতা, এসে দেখবে তোমার আমলখানা, আমল দেখিয়া তুমি জান্নাতি কিবা জাহান্নামী ফয়সালা দিবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কবরের আযাব মাবুদ, কবরের আযাব মাবুদ সইতে পারব না, দুনিয়াতে লও কান্দায়া কবরে কান্দায় না। বলেন দুনিয়াতে লও কান্দায়া কবরে কান্দায়। কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পেতে নেকি বদি ওজন দিয়া, নেকি বদি ওজন দিয়া হবে ফয়সালা। দুনিয়াতে লৌকান্দায়া কবরে কান্দায় না। আজরাইল যেদিন ধরা দিবে কোন জোর না চলিবে। আল্লাহ, এরে আজরাইল যেদিন ধরা দিবে কোন জোর না চলিবে। তোমার আমার প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবা না। দুনিয়াতে লৌকান্দায়া কবরে কান্দায় না। সবাই প্রার্থনা করেন, দুনিয়াতে লৌকান্দায়া কবরে কান, কবরের আযাব মাবুদ, কবরের আযাব মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে লৌকান্দায়া কবরে কান্দায় না, দুনিয়াতে লৌকান্দায়া কবরে। আল্লাহ, এই দুনিয়ার মুসলমান, এই কবরের আযাবের কথা শুনিয়া রে রাহমাতুল লিল আলামিনের বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনার কাছে তিনটা দাবি করে যাব নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী কয়, খাদিজা রে, কবরটা বড় ভয়ঙ্কর, ওই কবরে সাপ বিচ্ছুর জায়গা, ওই কবরে আগুনের জায়গা। আল্লাহ নবী বলে, খাদিজা রে, ওই কবরটা বড় ভয়ঙ্কর, ওই কবরের ভিতরে সাপে গর্জন মারবে, ওই কবরের মধ্যে আগুন ঢেলে দিবে, কলিজার মধ্যে আগুন ঢেলে দিবে, কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। ওই কবরটার মধ্যে বড় মুশকিল আসান। আম্মাজান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরটার মধ্য থেকে বাঁচার জন্য আমি আপনার কাছে তিনটা দাবি করে যাব। আম্মাজান খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমার এক নাম্বার দাবি, আমি যেদিন ইন্তেকাল করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই পা মুবারক মুছাইতাম আমার এই রুমালখানা দিয়া, আপনার এই চাদরখানা দিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চাদর মুবারক আমার গায়ের মধ্যে লাগায়া দিবে। আল্লাহর নবী কয়, খাদিজা রে, ও খাদিজা, তুমি আমার দুঃখের দিনের খাদিজা, আমি তোমাকে নতুন কাপড় দিয়া দিব, তোমাকে আমি নতুন কাপড় দিয়া দাফন করাইব। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নতুন কাপড় লাগবো না, আমার এই কাপড়খানা দিবেন, কারণ আমার হুজুরের গায়ের এই রুমাল মুবারক, পা মুছানো, হাত পায়ের পানি মুছানো চাদর মুবারক, এটা যদি আমি খাদিজার সঙ্গে থাকি, আমার বিশ্বাস ওই কবরে আযাব আমার জন্য মাফ হয়ে যাবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। হয়তো কবরের ভিতরে আমি একটু শান্তি পাবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দ্বিতীয় দাবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কবর খনন করবেন, ওই কবরের মধ্যে একটা গড়ে দিবেন, আপনি একটু কবরের ভিতরে শুয়ে দেখবেন নবী গো, কারণ আমার বিশ্বাস ওই কবরের ভিতরে আমার রাহমাতুল লিল আলামিনের পদধূলি যদি পড়ে, আমার রাসূলের ওই গায়ের খাম গায়ের যদি ছোঁয়া লাগে রে, আমার বিশ্বাস ওই কবরের মধ্যে শান্তি পাবো। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। তৃতীয় দাবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আমারে দাফন করাই দিবেন, যেদিন আমারে কবরে শোয়া দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মার নবী, ওদিন সবাই চলে আসবে আমার কবর ছেড়ে। নবী গো, আপনি আমার কবরের পাশে দাঁড়ায়া আমার এই মুনকার নেকির কবরের সওয়ালের জবাবগুলো বলে দিবে। আমার ভাইরা, আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ নিজের তোয়ালে মুবারক, রুমাল মুবারক খাদিজার গায়ের মধ্যে জড়ায়া দিল। এরপরে হযরত খাদিজাতুল কুবরার কবরে শুয়ে দিয়ে কবর খনন করলেন। নবীজি বলেছিলেন, খাস আম্মাজান খাদিজা দাবি করেছিল, ইয়া রাসূলুল্লাহ, শুনেছিলাম ওই কবর বড় ভয়ঙ্কর, কবর বড় আযাবের জায়গা, কবর বড় অন্ধকার, কবর বড় অশান্তির জায়গা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে দাবি করব ওই কবরের মধ্যে আমাকে আপনি একটু শোয়া লাগাইবেন, শুইবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে শোয়ানোর আগে নবীজি কবরের মধ্যে শুইলেন। এরপরে খাদিজার শোয়া সবাই চলে আসলেন। যখন চলে আসলেন, ও দুনিয়ার মানুষ শুনে না, খাদিজাতুল কুবরা, খাদিজাতুল কুবরা মুসলমান শোয়া দিয়ে রাহমাতুল লিল আলামিন কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, মালিক, আমার দুঃখের দিনের খাদিজা, আমার কষ্টের দিনের খাদিজা, আমি খাদিজার কবরে শুয়ে দিলাম। আল্লাহ আল্লাহ বলে কাঁদতেছিলেন। রাসূলুল্লাহর চোখের পানিগুলো দর দর করে জমিনের মধ্যে পড়ে। ও মুসলমান, নবীজির দাড়ি মুবারক ভিজে ভিজে পানিগুলো রাসূলুল্লাহর হাতের মধ্যে পড়ে। আমার নবীজি খাদিজার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। কবর থেকে একটা আওয়াজ আসিয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য আর কান্দেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য আর চোখের পানি ফেলেন না। এই দুনিয়ার মধ্যে আমি খাদিজা যত আমল করেছিলাম আপনার দুঃখী উম্মতের জন্য দান করে আসি। জোরে বলা যাবে না? আল্লাহর নবী আর হাউমাউ করে কান্দে। রহমতের নবী চোখের পানি ছেড়ে বলে, খাদিজা রে, তুমি আমার উম্মতের এত ভালোবাসো, আমি দরদি নবী সারা জীবন উম্মতের মায়ে কাঁদলাম। খাদিজা রে, তুমিও তোমার জীবন দশায় সমস্ত আমলগুলো তুমি উম্মতের দান করে দিছো। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এ মুসলমান শুনে নাও, ওই কবরের ভয়ে সাহাবী ইকরাম কেঁদেছেন, কবরের ভয়ে ওলামা ইকরাম কেঁদেছেন, কবরের ভয়ে আল্লাহর ওলিগণ কেঁদেছে। কবরের ভয় আমাদের মধ্যে নাই। আরে কবরে যে যেতে হবে, ওই কবর কাউকে ছাড়বে না, ওই কবর কোনোদিন কাউকে ছাড়বে না। পচা বলেন, কুয়ে বলেন, মদখোর বলেন, গাঁজাখোর বলেন, সবাই রে কবর গ্রহণ করেন মুসলমান। এই নিষ্ঠুর পৃথিবী কাউকে ছাড়বে না, সবাইকে ভোগ করবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না?
এ যুবক বন্ধুরা শোনো না, কবর থেকে মুসলমান শোনো, নোমান ফেরেশতা চলে আসবে, এবার গুড বাই বলে চলে আসবে। মুসলমান শোনো, এবার কবরে ঢুকবে মুনকার নেকির, আয়া দেখবে আপনার আমলখানা মুসলমান যেদিকে গিয়েছিলেন, এবার দেখবে মুসলমান দেখবে কি দেখবে, এইবার দেখবে মুসলমান শোনো, এবার কি দেখবে, দেখবে তো আপনার আমল নামা ভালো না। ডাক দে বলে, বান্দা বড় দুঃখজনক বান্দা, তোমার জন্য জাহান্নামের একটা দরজা খোলা থাকবে, জাহান্নামের দরজাগুলো খোলা থাকবে রে বান্দা, এই জাহান্নাম থেকে কবর পর্যন্ত আযাব শুরু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত এই কবরের আযাব শুরু হয়ে গেল। অযুবক, ওই কিয়ামত পর্যন্ত কবরে কোনো সকাল আর বিকেল নাই। ওরে মুসলমান, কষ্টের কথা শোন, কষ্টের কথা শোন, এই কবরের মধ্যে জাহান্নামের ভিতরে থেকে সাপ বিচ্ছুগুলো আসবে, জাহান্নাম থেকে আগুনগুলো তেড়ে আসবে। জাহান্নামের গায়ের মধ্যে একটা গাছ লাগানো আছে, যা কোন নামে কাঁটাযুক্ত গাছ, ওই গাছ থেকে গিরাস করে ফেলবে, আবার ছেড়ে দিবে, গিরাস করে ধরবে। আর ওই কবর থেকে এমন একটা চিৎকার দিবে রে, ডান দিকে শুইলে আর বাম দিকে শুইতে মন চাবে না, বাম দিক থেকে শুইলে আর ডান দিকে শুইতে পারবি না। এমন কষ্টের মধ্যে কবর জগৎটা হবে গো। ওই জাহান্নামের ভিতরের দিকে ও মুসলমান মহিলাদের আইনি পথের পানিগুলো আনা হবে, গরম ফুটন্ত পানিগুলো খাবার দেয়া হবে। ও মুসলমান, কবরের মধ্যে আযাব, আযাব এত কঠিন আযাব হবে। আল্লাহর কসম করে বলি মুসলমান, সেই কবরে তোমার আমার শুইতে হবে। ওই কবরের চিন্তা কেন তোমাদের ভিতরে আসে না? এখনো কেন মুখে হাসি হয়? কবরের কথা শুনলে কেন অন্তর কাঁদে না? আরে মানুষ সবচেয়ে বোকা মানুষ, নবীজি বলছেন সবচেয়ে বেয়াক্কল মানুষগুলো ওরা, যারা কবরে মানুষ আপনজনকে শোয়া দেওয়ার পর যে ব্যক্তির কি হলো না, পরিবর্তন হলো না, যে আমার আপনজনদের কবরে শোয়াইলাম আমার শোয়া লাগবে, যে ব্যক্তির ভিতরে কবরের চিন্তা আসলো না, ওর মতো পুরা কপাল্লা মানুষ আর দুনিয়ার মধ্যে কেউ না। কারণ আপনি আমি প্রত্যেকেই প্রায় কবরের পাশে গেছি, ধরে বলেন যান নাই, কথা বলেন যান নাই। হয়তো আপন জনের লাশ কবরে শোয়াইছেন, না হয় প্রতিবেশীর লাশ কবরে শোয়াইছেন। ও যুবক ভাইয়েরা আমার শুনে নাও, রাসূল বলছে ওই ব্যক্তি সবচেয়ে মুসলমান, সবচেয়ে পুরা কপাল্লা, যিনি মানুষকে কবরে শোয়া দেওয়ার পর যার ভিতরে ঢুকলো না কবরের ভয়, যার ভিতরে অন্তরের ভিতরে আসলো না, আল্লাহ আমার কোন দিন ডাক দিবে ওই কবরের মধ্যে যাব, কোন দিন যেন ওই কবরে শোয়া দিবে আল্লাহ, এর মতো পুরা কপাল আর পৃথিবীর মধ্যে নেই। নাম্বার ওয়ান বলতেছিলেন, বাবা মা থাকতে যিনি গুনাহ ঝরায় নিতে পারলো না, এর মতো পুরা কপাল্লা মানুষের দুনিয়ার মধ্যে নাই। ও মুসলমান শুনে নাও, এইরকম মুসলমান শোনো শোনো, আমিও আপনাদেরকে বলে যাই, আজকে কবরের ওয়াজ শোনার পর যদি এরপরে কবরের ভয় না হয়, আমি মনে করি আপনাদের কপালেরই দোষ, নসিবের দোষ। আজ থেকে নামাজ কাজা করবেন না, আজ থেকে মুসলমান পরের হক নষ্ট করবেন না, বিবির হক নষ্ট করবেন না, প্রতিবেশীর হক নষ্ট করবেন না, হালাল খাদ্য খাবেন, সরল সঠিক পথে চলবেন, এই ইসলামের বিধান মেনে চলবেন। আল্লাহ যেন চলার তৌফিক দান করে। জোরে জোরে চিল্লায় বলো আমিন। যে বান্দার আমল খানা ভালো হবে, রব্বি কারীম ফেরেশতাকে ঘোষণা দিবে, ও ফেরেশতা যাও, অমুক বান্দারে তুমি জান্নাতের দরজা খুলে দাও। ওই জান্নাতের দরজা খুলে দিবে, জান্নাত থেকে নিয়ামতগুলো আসবে, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করবে কবরে শুয়ে। মুসলমান মন মন থেকে মনে মনে যা বলবে সবই পেয়ে যাবে, শুধু জান্নাতে প্রবেশ করতে পারবেন না কিয়ামতের আগে, কারণ এই হাসরের ময়দান বিচার হবে, তখন জান্নাতে প্রবেশ করাবে। কিন্তু জান্নাতের নিয়ামতগুলো আপনি ঠিকই ভোগ করবেন কবর জগতে শুয়ে, যা চাইবেন আপনার মন খুশি ততই মসন হাকা যা হাকা যা হাকা যা, যত লাগবে ততই আপনারে দিবে, কেউ বাধা দিবে না, কেউ বারণ করবে না, অভাব থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছায় দিও, জোরে বলেন আমিন।